যখন এই বাজেট আলোচনা চলছে আমাদের দেশে পার্লামেন্টে আমাদের দেশের প্রধানমন্ত্রী কোথায় উনি ফ্রান্স সফরে ব্যস্ত উনি আমেরিকা সফর করছেন ওনার আমাদের দেশের অর্থনীতিবিদদের মতামত আমাদের দেশের পার্লামেন্টের মেম্বারদের মতামত আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন বিভিন্ন মতের থাকবে তাদের মতামতের কোনো দাম নেই উনি সরকারের প্রধান বিদেশ ঘুরছেন এই হচ্ছে আমাদের দেশের বর্তমান যে বিজেপি সরকার এবং বিজেপি দল সেই দল আমাদের দেশের অর্থনীতি সম্পর্কে আগামী ভবিষ্যৎ প্রজন্ম সম্পর্কে আমরা আগামী এক বছর কিভাবে চলতে চাই তার সম্পর্কে তার লক্ষণ এটাই হচ্ছে এইভাবে তারা দেখতে চায় একটা অত্যন্ত কেজুয়াল ভাবে সাধারণ ভাবে এটাকে দেখতে চায় কিন্তু এটা সাধারণ জিনিস নয় পয়লা ফেব্রুয়ারি বাজেট উপস্থিত করার আগের দিন আমাদের দেশের অর্থনৈতিক সমীক্ষা প্রকাশ করেছে আমরা পাঁচটি বামপন্থী দল বা বামপন্থী পার্টিগুলোর অভিযোগ নয় এই অর্থনৈতিক সমীক্ষায় পরিষ্কার বলেছে আমাদের দেশের সাধারণ মানুষের কেনার ক্ষমতা কমে যাচ্ছে খুব ধীরে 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 মানুষ এমন কি পণ্য চাল লাল নুন তেল জামা কাপড় ওষুধপত্র এগুলো না কিনতে পারলে সভ্য সমাজে মানুষ থাকতে পারবেন না ভোগ্য পণ্য ক্রয় করবার ক্ষমতা দারুণ ভাবে কমে যাচ্ছে তিন নম্বর বলেছে অর্থনৈতিক সমীক্ষা বেকারত্ব আমাদের দেশে এমন জায়গায় দাঁড়িয়েছে যে মানুষের হাতে টাকা আসছে না কোনো কাজ নেই না থাকলে টাকা আসবে না সে শিক্ষিত অশিক্ষিত গ্রাম শহর নির্বিশেষে বেকারি এই সমস্যাগুলোর সমাধান করবার জন্যই হচ্ছে দরকার হচ্ছে বাজেট সরকারের দায়িত্ব এই সমস্যাগুলো সমাধান করা এগুলো কিভাবে সমাধান করতে পারে তার জন্য পরিকল্পনা রচনা করা কিন্তু এখানে সেই নিয়ে কোনো চিন্তা ভাবনাই এই বাজেটের মধ্যে নেই আপনারা শুনেছেন আমি সেই বিষয়ে বলবো না কি করেছেন উনি উনি কিছু চকমক রং দেওয়ার জন্য কিছু কথা বলেছেন এই বাজেটের মধ্যে বাজেটের মধ্যে আপনারা কবে মানিক সরকার আলোচনায় বলছিলেন কৃষি অর্থনীতির কথা আমাদের দেশের কৃষক আন্দোলনের কথা আমাদের রাজ্যে আমরা দেখেছি একজন মন্ত্রী পুড়ে নাচছে এই বাজেটের মধ্যে একটা প্রস্তাব আছে প্রধানমন্ত্রী ধন ধান্য কৃষি যোজনা এই সরকারের প্রতিটি প্রকল্প প্রতিটি বাজেটের মধ্যে দেখবেন প্রধানমন্ত্রীর নাম মুখ্যমন্ত্রীর নাম ইত্যাদি জুড়ে দিয়ে এই প্রকল্পটা যাদের জন্য তাদের প্রতি লক্ষ্য না রেখে এই প্রকল্পটাকে অন্যদিকে প্রবাহিত করছে কৃষি যোজনা প্রধানমন্ত্রীর কত ডাবল জিরো কোনো বরাদ্দ নেই কি করেছে ধনধান্য কৃষি যোজনার নাম হেডলাইন দিয়ে পূর্বতন বর্তমান যে চালু আছে কৃষি যোজনাগুলো গুলো কৃষি দপ্তরের সেই যোজনা গুলোকে ঢুকিয়ে দিয়ে বলেছে এটাই হচ্ছে দমদান্য কৃষি যোজনা আস্ত ফাঁকি এই হচ্ছে বিজেপি দল আর এর ভিতরে আমাদের দেশের কৃষকদের জন্য প্রধানমন্ত্রী ফসল বিমা বিমা যোজনা ছিল এক বিমা যোজনার মধ্যে প্রধানমন্ত্রীর নাম এবার সেই নামের মধ্যে সেখান থেকে টাকা কেটে দেওয়া হলো কৃষকদের সারের জন্য তেরো শতাংশ আরো বাড়তি পয়সা দেওয়া হলো কারণ ভারত সরকার সমস্ত সার কোম্পানিগুলোকে বন্ধ করে দিল আপনারা শুনেছেন নবরত্নের কথা শুধু কৃষি ক্ষেত্রে নয় আমাদের নতুন প্রজন্ম চাষ কাজ করবে আমাদের লোকরা কাজ করবে কাজ না করলে টাকা আসবে না আপনারা শুনেছেন যে কিভাবে আমাদের নবরত্ন ছিল সেই নবরত্ন আজকে কোন জায়গায় এসে দাঁড় করিয়েছে গত তিরিশ বছরে শিক্ষা স্বাস্থ্য সামাজিক উন্নয়নে শুধু ক বরাদ্দ পারেনি তা নয় আমাদের দেহের নবরত্ন ছিল সেই নবরত্নকে এখন শূন্যের কোটায় নিয়ে গেছে এই বাজেটের মূল দিক হচ্ছে সরকারি শেয়ার বিক্রি করো সরকারি সম্পত্তিগুলো বিক্রি করো বেসরকারি করার বেসরকারির কাছে বেসরকারি কোম্পানি কর্পোরেট সংস্থা গুলোর কাছে বিক্রি করো যেমন ভাবে এলআইসি শেয়ার একশো শতাংশ প্রত্যক্ষ বিনিয়োগে দিয়ে যাচ্ছে বৃহত্তম বৃহত্তম দ্বিতীয় একটি সংস্থা যারা ব্যবসা করে এই সেক্টরের মধ্যে যারা আয় করে সে আয়ের অংশ আমাদের দেশের রেল আমাদের দেশের রাস্তাঘাট আমাদের দেশের গরিব মানুষের ঘর আমাদের দেশের স্বাস্থ্য খাতে ভারত সরকারকে টাকা দেয় এবং সেখান থেকে আমাদের বয় হয় সেই সংস্থাকে শতাংশ বিদেশি বিনিয়োগ করে বহুজাতিক সংস্থাগুলো এরা লুট করবার জন্য ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এইভাবে আমাদের দেশের যা সম্পদ ছিল ক্ষেত্রে শিল্পের ক্ষেত্রে অন্যান্য সমস্ত ক্ষেত্রে আমাদের দেশকে লুট করবার জন্য বিদেশিদের লুট করবার জন্য বহুজাতিক সংস্থা তাদের লুটের বাণিজ্য তৈরি করবার জন্য এটা ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এবং এই বাজে সেই অভিমুখে চলছে এখানে আপনারা দেখেছেন এই বাজে যেদিন পেশ হয়েছে তারপর দিন থেকে আমরা বামপন্থীরা আমাদের পার্টি এবং বিভিন্ন গণসংগঠন শ্রেণী সংগঠনগুলো আমরা মিছিল করছিলাম এই বাজেট মানছে না এই আমাদের প্রস্তাব তোমরা গ্রহণ করো এদিকে কারুর নজর নেই দেখলাম মাগতলা শহরে অভিনন্দন রেলি কিসের কার জন্য অভিনন্দন ত্রিপুরার মানুষ কি পেয়েছে এই বাজেটের মধ্যে আমাদের বিরাট একটা অংশ দুই তৃতীয়াংশ ভূখণ্ড স্বশিত উপজাতি এলাকা স্বশিত জেলা পরিষদ কি পেয়েছে সেই এলাকাতে কি চলছে যেখানে আর আগরতলা শহরে অভিনন্দন দেরি হচ্ছে জল নেই খাওয়ার জল রাস্তা নেই স্কুলগুলোতে মাস্টার নেই চাষের জমি নেই জলের জন্য চাষ করতে পারছে না কি হবে এখানে সরকার আছে ওখানে বিপ্র মাতা ওরা এডিসি প্রশাসনের নিয়ন্ত্রণ করে এখন চার বছর হলো কেন কাজ নেই কেন খাবার জুটে না কেন প্রাথমিক বিদ্যালয়ে মাস্টার মশাই নেই কেন স্বাস্থ্য স্বাস্থ্য প্রকল্পগুলো বন্ধ হয়ে গেছে কেন শেষ প্রকল্পগুলো বন্ধ হয়ে গেছে হন্য হন্য হয়ে গুচ্ছে মানুষগুলো কি আছে প্রকল্পে কেন্দ্রীয় বাজেট আমাদের উত্তর পূর্বাঞ্চলের আর কয়েকটা রাজ্য আছে আসাম তিনটা স্বশাসিত কোটি টাকা বরাদ্দ হয়েছে আমাদের জন্য এক পয়সা বরাদ্দ হয়নি তিপ্রাল্যান্ড গ্রেটার তিপ্রাল্যান্ড কনস্টিটিউশনাল সলিউশন কিন্তু কি পেয়েছেন প্রতারণা মানুষকে ধোকাবাজি দিয়েছেন যাদের নামে করেছেন জাতি উপজাতির ঐক্যকে নষ্ট করবার জন্য চেষ্টা করছেন এবং তা নয় শুধু সরকারের অংশীদার দুই মন্ত্রী লজ্জা অভিনন্দন দেরি করতে এই বাজেট দেখেছেন আপনারা আমাদের এই গরিব মানুষ রাজ্যের সারা দেশের ওপর এই গরিব মানুষগুলো যাদের হাতে টাকা নেই রোজগার নেই তারা কি চায় বাজেটের কাছে সরকারের কাছে কি চায় বিনা বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা চায় বিনা বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা চায় আমরা জিজ্ঞেস করতে পারি আমাদের রাজ্যের মধ্যে থ্রিমল ইঞ্জিনের সরকার চলছে এখন আমরা কয়টা এমস পেয়েছি লজ্জা হয় না অভিনন্দন ডেলি করতে বক্তৃতা দিতে অনেক গাল গল্প অনেক টাকা পয়সা অনেক প্রচারের ফানুষ পত্র পত্রিকা ফাটিয়ে ফেলেছেন এইমস হচ্ছে যা কত জায়গা দেখছে একবার যাচ্ছে ডুকলিতে একবার যাচ্ছে মন করে একবার তো কবল আমবাসায় চলে যাচ্ছে হয়েছে এইমস আপনার আরে মশায় খোদ এইমস নয়াদিল্লি ওখানে ডাক্তার নেই খালি পড়ে আছে ওখানে ডাক্তার নিয়োগ করে না এখানে হয়েছে এইমস বাজেট বাজেট তো প্রস্তাব হয়ে গেছে বাজেট অধিবেশনের অর্ধেক আজকালকে শেষ হয়ে গেছে এখন বিরতি চলছে আবার হবে আসবে না তো আপনি কি বিকল্প জাতীয় সড়ক পেয়েছেন ত্রিপুরার মানুষ পাইনি তো আমরা তো বিকল্প রেল লাইন পাইনি কি পেয়েছেন ডাবল ইঞ্জিন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হ্যাঁ হয়েছে আমাদের নৈতিক সামাজিক হয়েছে ছেলে মেয়েরা আজকে এইটা গর্ব করে বলতে পারছে না এই ত্রিপুরা শ্রেষ্ঠ হবে মুখ্যমন্ত্রী নিজের ভাষায় আমি যদি বলি নেশা মুক্ত ত্রিপুরা করতে চেয়েছিলাম হয়ে গেছে নেশা যুক্ত ত্রিপুরা না না মাননীয় মুখ্যমন্ত্রী শুধু নেশা যুক্ত ত্রিপুরা নয় আন্তর্জাতিক চোরাই চালানের করিডোর হয়েছে ত্রিপুরা আমাদের যুব শক্তিকে বিপদে পরিচালিত করছেন না দিতে পারছেন চাকরি বাকরি কোনো কিছু তাদেরকে নেশার বাণিজ্যে ডুবিয়ে দিচ্ছেন তাদের মা বাবাকে চিনতে পারছে না এই সমাজকে তো ভাবার কথা চিন্তার কথা এটা দূরের কথা এই যুবক শক্তিকে আপনি বিপদে পরিচালিত করছেন অস্ত্র প্রচার হচ্ছে মানব প্রচার হচ্ছে এই করিডোর দিয়ে আন্তর্জাতিক করিডোর দিয়ে কি ভূমিকা ভারত সরকারের কি ভূমিকা ত্রিপুরা সরকারের কি পেয়েছেন আপনি কিছুই পাননি না জাতীয় সড়ক না বিকল্প লাইন না কোন বিমানবন্দর কৈলাসর নিয়ে অনেক গাল গল্প শুনেছি পেয়েছেন পাননি তো বিকল্প অভিনন্দন ডেলি করছেন আপনারা যাই হোক আমি কথাগুলো বলছি এই জন্য ওরা যারা অভিনন্দন রেলি করছে তারা জানে না এই বাজেটের ভিতরে কি আছে কিছুই নেই তারাও হতাশ হবে চাকরি কাজ কর্ম কিছু পাবে না দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে ত্রিপুরায় যতজন চাকরি করত গ্রুপ এ থেকে গ্রুপ বি পর্যন্ত সালের জানুয়ারি মাসে এসে সেই ছাপ্পান্ন হাজার থেকে ষাট হাজার পার্থক্য বিরাট শূন্য পদ ভারত সরকারের দশ কোটির উপরে শূন্য পদ কোথায় নিয়োগ এই জন্য পরিকল্পনা কোথায় টাকা আনবেন বেসরকারি হোটেলে পাঁচ তারা হোটেলে বসে সরকারের টাকা খরচ করে বিদেশের অতিথি দেশের অতিথিদের ডেকে নিয়ে ভোজসভা করতে পারবেন না টাকা আসবে না ভারতবর্ষে আমরা বলছি তার জন্য নয় আমরা চাই বিনিয়োগ বাড়ক বেসরকারি বিনিয়োগ বাড়ক সরকারি বিনিয়োগ না বাড়লে পরে বেসরকারি বিনিয়োগ বাড়ে না আর বেসরকারি বিনিয়োগ এখন চলে যাচ্ছে আমাদের দেশ থেকে বেসরকারি সংস্থাগুলো তাদের টাকা তুলে নিয়ে যাচ্ছে এখানে বিনিয়োগ করবে না কারণ পয়সা নেই আমাদের চাকরি হবে না আমি এই কথাগুলো বলছি জন্য আমরা পাঁচটি দল, আমরা একটা বিকল্প প্রস্তাব দিয়েছি সেই বিকল্প প্রস্তাব পার্লামেন্টের ভিতরে আমাদের সদস্যরা আলোচনা করবেন আমরা বাইরে মাঠে ময়দানে আপনাদেরকে সমবেত করে এর পক্ষে জনমত তৈরি করবার চেষ্টা করবো কিন্তু এই সরকার সে কথা শুনবে না আগামী দিনগুলোতে এই বাজেট পাস হয়ে যাওয়ার পরেও আর পনেরো দিন পরে যখন বাজেট অধিবেশন হবে সংখ্যা গরিষ্ঠতার জোরে বিজেপি এবং তার শরিক দলগুলো এন জোটের শরিকরা এই বাজেট জলস্বার্থ বিরোধী বাজেট তারা পাস করবে এই বাজেটের বিরুদ্ধে মানুষের সঙ্গে থাকবার জন্য রুটি রুজি অন্য অস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্যের জন্য মা বোনদের অধিকার সম্মান রক্ষা করার জন্য তপশিল জাতি তফসিল জাতি ধর্মীয় সংকালুদের নিয়ে একটা সুন্দর সুস্থ ত্রিপুরা গড়ে তোলার জন্য আমাদের সংগ্রাম থাকবে আশা করি সেই সংগ্রামে আপনারা সামিল হবেন এই কথাগুলো বলেই আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ইনক্লাফ জিনাবাদ Oscar economos